দিলীপ ঘোষের বিরুদ্ধে সরব চন্দ্রিমা ভট্টাচার্য চন্দ্রিমা ভট্টাচার্য জানান যেভাবে দিলীপ ঘোষ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ভাষায় আক্রমণ করলে সেজন্য তিনি তীব্র প্রতিবাদ জানান শ্রীযুক্ত দিলীপ ঘোষ আপনি একজন সাংসদ আপনাকে মাননীয় বলবো কি না সে বিষয়ে সন্দেহান হয়ে পড়ছি একজন সাংসদ হয়ে একটি মহিলা এবং তিনি বাংলার মুখ্যমন্ত্রী একবারের নয় তিন তিনবারের তাছাড়াও ভারতবর্ষের রেলমন্ত্রী ছিলেন আরও অনেকগুলি দপ্তরের নেতৃত্ব দিয়েছেন ভারতবর্ষে আপনি তাকে যেভাবে যে ভাষায় আক্রমণ করলেন এটা বলার অযোগ্য আপনি তার পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তুলে দিলেন আপনি ভেবেছেনটা কি যা মুখে আসবে তাই বলবেন কাউকে ছেড়ে কথা বলবেন না আপনার ঐতিহ্য বাংলার অথবা ভারতবর্ষের বজায় রাখবেন না মানুষ আপনাকে ঘৃণা করে মহিলাদের বিষয়ে যেভাবে আপনি আপনার আক্রমণের ভাষায় সান দেন এটা মানুষ মেনে নেবে না একবার নয় বার বার করেন আপনাকে সাবধান করা হচ্ছে এই ধরনের কথা বলবেন না নিজের গণ্ডির মধ্যে থাকুন না কিন্তু আগামী দিন বুঝতে পারবেন বাংলার মানুষ কি Global School. State-of-the-art infrastructures and schooling for students. It goes with a motto: Enlightening young minds. We believe every child is patient and possesses unique capabilities talent and skills enjoy while you learn technology embedded learning are integral to the success of the child our learning methodology are supported by Experiments and experiencing development in a child should have it physically, emotionally, and intellectually. Organized competition built organized behavior. Self defense with discipline. From rich cultural tradition to modernity.